আবার বাড়ি যে বিশিষ্ট জন এই বিশিষ্ট জনের বিশাল আসর হয়েছিল হাসিনার আমলে তারা নানা বিষয়ে তাদের জ্ঞান গব্য দিত আর পত্রিকাগুলো গুরুত্ব দিয়ে ছাপাইত তাদের জ্ঞান প্রচুর তাও আকেল কম তাই তারা বুঝবার পারতো না যে পাবলিকে তাদের পাবলিকে যাদের না কিন্তু মনে করে মুই কি হনুরে এরাই হইতেছে বিশিষ্ট জন বুঝাও তা কারা কারা এটা করিছে দেখবেন সে ঘুরে মাগুর সেই আমুই বাকশালী ঘটনার লোকেরা আসেন দেখি এই মার্কা মারাদের কয়েকটারে দেখি তারপরে তারা কি কইছে সেটা দেখবুনি আনু মোহাম্মদ হাসিনা বান্ধবী সুলতানা কামাল খুশি কবির টিআইবির ইফতেকার উজ্জামান ওরে একবার ঠাপাইছিলাম কঠিন ঠাপ দিছিলাম অনেকদিন শান্ত আসিল আবার মাথা বের করিছে তত্ত্বাবধায়ক সরকারের সাবেক উপদেষ্টা রাশেদা কে চৌধুরী তারপরে কামাল হোসেনের মেয়ে সারা হোসেন আবার অগ্রণী ব্যাংকের চেয়ারম্যান সৌদ আবু নাসের বক্তিয়ার আহমেদ ওরে অগ্রণী ব্যাংক থেকে পাশায় লাথি দিয়ে বের করে দিবেন তারপরে আবার দেখেন কি আবার কমো আমাকে শ্রদ্ধাবাজন নূর খান মানবাধিকার কর্মী হুদাই ঢুকিজের মধ্যে গুম কমিশনের প্রধান কিন্তু ভালো কাজ করিচ্ছে কিন্তু বাঙ্গু সুশীলদের এই এক সমস্যা তারা সব অর্জন নিয়ে পূজা দেয় আওয়ামী লীগের চরণে ওনারা গুম কমিশনে নেওয়ার আগে সব আলাপ বরাবর করা লাগলো উনি যে আপনি কখনো আমি বন ফেরি করবে পারবেন না আর কামটা ঠিক করেন নাই যাই হোক আজকে কিছু কইলাম না নিজে গেলে লোক আবার দেখেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের বুঝাও তো এদের নাই ফুটা পয়সার দাম আসছে পত্রিকা পাতায় প্রতিবাদ জানাইতে কইসে ধানমন্ডি বত্রিশ নম্বর রোডের শেখ মুজিবুর রহমানের বাড়িটা ঘুরিয়ে দেওয়ার তীব্র ক্ষোভ এবং নিন্দা জানিয়ে বিবৃতি দিচ্ছেন দেশের ছাব্বিশ জন বিশিষ্ট নাগরিক যাদের পাবলিক তারা বলছেন আইন শৃঙ্খলা বাহিনীর সম্পূর্ণ জ্ঞাতসারে যেভাবে বাড়িটি ভাঙা হয়েছে আগুন দেওয়া হয়েছে তাতে করে গভীরভাবে মর্মাহত স্তম্ভিত এবং লজ্জিত ওই এই ঘটনার বিচার চাইবার তো куриসি তো হাম আমিও আমি করিছি আমি তো ডাক দিছি তো আমার বিচার কর তুই দেখি দেখি কে কে তোর मजाक জোড়ায় দেখি আয় হ্যাঁ এটা মামলা করা মার নামে দেখি কত তোর মাজাত কত জোর আছে তোর 26 জন মিলা দেখি আয় কর তোর দেখি আমার নামে এটা মামলা আয় গয়া দি হাম দিম লজ্জিত কা তো করে কি গরছ কেও মানেনি লজ্জার পেশ কা বাড়ি বুলডোজার দিয়ে ভাঙা হয়েছে তো বাড়ি তো হাসিনার বাপের তোর ফাটে হাসিনার ফাটলে তাও একটা কথা আসছিল এ কারণ হচ্ছে সে হাসিনার রসুনের কোয় না ওগের একই রসুনের কোয়ায় ওই রসুনের নাম ইন্ডিয়া ইন্ডিয়া ভাবতে পারে না এই যে আমি নারিটিভের তীর্থভূমি এইভাবে ছয় বাংলা হয়ে যাবে ওইটা টিকে থাকলে আবার ওইটাই ভর করে আওয়ামী লীগ উঠে দাঁড়াইতো ছেজন ইন্ডিয়া বিভৃতি দাইবটিস নম্বর ভাঙাই নি বুঝিয়ে দাও যে এক শিয়াল যদি একদিকে হুক্কা হুয়া করে না আর উল্টা দিক থেকে কেয়া হুয়া কেয়া হুয়া করে সব শিয়াল চিল্লায় শিয়াল দেখে বুঝবেন এই বিশিষ্ট জনগুলো হইতেছে ইন্ডিয়ার শিয়াল এরা হুক্কা হুয়া দিছে আর ইন্ডিয়া থেকে কেয়া হুয়া কেয়া হুয়া করিছে অদ্ভুত চাও দেখিসেন দেখেন हर्षवर्धन সিং লাকি কয় যে जो शेख মুজিবু রহমান কা ঘর जलाया वो ना देगे सिर्फ इकहत्तर के जो जितने भी लिबरेशन वॉर के मोमेंटोज थे और आर्काइव थे डॉक्यूमेंट्स थे वो सब वहाँ पे थे तो मुझे लगता है कि ये एक अटेम्प्ट है कि आ, 1971 के इनके जो लिबरेशन वॉर का जो स्पिरिट है और वो नैरेटिव है उसको हटाने का कोशिश है तो इसमें जो लोग दाखिल थे वो शायद आ, हिजबु तहरीर के भी थे और जो हमने देखा आई एस के फ्लैग भी लगाया इन्होंने तो ये थोड़ा स्टूडेंट तो नहीं थे ये मुझे लगता है कि आतंकवादी थे और आ, ये जो हरकतें हैं मेरे ख्याल से बांग्लादेश के लोगों के हित में नहीं भारत सरकार की तरफ से एक प्रेस स्टेटमेंट भी एक से ज़्यादा प्रेस स्टेटमेंट है उनके डिप्टी हाई कमिश्नर को बुलाया गया है

তgameOver আলোচনা টেবিলে বসে ব্রিটিশদের সাথে নেগোশিয়েট করে স্বাধীনতা পেয়েছলে ভাইচও তাই বাংলাদেশের মানুষের রাজনৈতিক আকাঙ্ক্ষা একবার থেকে আমেরিকার হাত একবার থেকে পাকিস্তানের হাত পাকিস্তানের হাত কুটি আছে জানি না কিন্তু আছে এটা সিওর শালা গান্ডো ধজভঙ্গ এজন্য তো ইন্ডিয়ান নায়িকাগুলো খালি বাংলাদেশে আসে বাংলাদেশের আগুন বড় বড় পোলাপানগুলোর আকর্ষণে আসে বিরত্বে মুগ্ধ হইয়া আসে আর এসপি আর এসপি শালা বত্রিশ নাম্বারের সাথে বাংলাদেশের গৌরবের ইতিহাস জড়িত নাই আছে লজ্জা আর কলঙ্কের ইতিহাস কেন আছেন দেখি এ বাড়ি তৈরি হয়েছিল দুর্নীতির এই বাড়ি থেকে মুজিব আত্মসমর্পণ করে পাকিস্তানি বাহিনীর কাছে দেশের মানুষকে গণহত্যার মুখে ফেলা নেতা নাকি সে সুটকেস গুছে রাখেছিল বুঝছাও যে ও ধরবি থেকে তারপরে নাকি ফোন করিছে আর্মির জেনারেলদেরকে আমুক ধরে নিয়ে যাও ধরে নিয়ে যাও এই বাসা থেকে নাকি স্বাধীনতা ঘোষণা দিয়েছিল একেবারে মিছা কথা ঢাহা মিশা কথা বাংলাদেশের সরকারের না এখনই পাকিস্তান আর খোঁজ নেওয়া উচিত উনিশশো সালে ওই যে সর্দি বডিগার্ডের যে মামলা হয়েছিল না স্বীকারোক্তি কি দিছিল সে যেরকম ধান্দাবাজ তার বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে এবং পাকিস্তানের অখণ্ডতার পক্ষে স্বীকারোক্তি দেওয়ার কথা আমি নাইনটি নাইন পার্সেন্ট শিওর বাকি এক পার্সেন্টের জন্য আপনারা পাকিস্তানে একটা স্পেশাল মিশন পাঠাতে পারেন মিলা যাবে আমি কইলাম এটা আরো আগে করা উচিত ইনফ্যাক্ট সেই মামলার পুরা নথির নকল বাংলাদেশের সরকার নিয়ে এসে উন্মুক্ত করে দেওয়া উচিত মুজিবের যে দুর্নীতি মামলা যেটা দেখালাম যেটা দুই বছর জেল কাটিছে না ওই সুহাদ্দির বডিগার্ড সেই মামলার নথি উন্মুক্ত করে দেওয়া উচিত আওয়ামী লীগটা মরালি দুরমুষ পেটায় না করলে ওরা থাকবে না হিউম্যান রাইটস সহজ আমার বিবৃতি দেওয়া কইছে ক্ষমতাচ্যতা আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে ক্ষোভ ন্যায্য হইলেও আইনের লঙ্ঘন ন্যায্য নয় মানে হইল ক্ষমতা চুক্ত লীগ সরকারের বিরুদ্ধে দাঁড়ায় কোনো আইন লঙ্ঘন করা যাবে না তাইলে আইন লঙ্ঘন মানে কি আসেন এটা বুঝে দেখি ফ্যাসিজমের বিরুদ্ধে কোনো গণপ্রতিরোধ সৃষ্টি হইয়া যদি কোনো পাল্টা ক্ষমতার জন্ম দেয় তাইলে নাকি আইন লঙ্ঘ হইয়া যাবে যার সোজা মানে হইল যে কোনো বিপ্লবী তো অবৈধ আইন অবৈধ তো এমন এক কাজ যেটা আইনের লঙ্ঘন কার আইন কোন আইন তাহলে যে দেশের মানবাধিকার সংস্থা এইচআরডাব্লিউ সেই আমেরিকায় সতেরোশো ছিয়াত্তর সালে যে বিপ্লব হয়েছে সেটা অবৈধ আইন লঙ্ঘন বা ছিয়াত্তর সালে আমেরিকান বিপ্লবের অস্ত্র হাতে তুলে নেয় নাই সেটা কোন আইনে নিয়েছিল কোন আইনে ন্যায্যতায় নিছিল নাকি এইচ আর ডাব্লিউ কবে যে সেটা অবৈধ আইনের লঙ্ঘন কোনো নতুন ক্ষমতা যদি রাজপথ থেকে উত্থিত হয় জনগণের মধ্যে দিয়া তার আগে বা তার উপরে কোনো আইন নাই আগে ক্ষমতা তারপরে সেই ক্ষমতার মূরত থেকে আইনের জন্ম কনস্টিটিউশনের জন্ম এটাই হইল রাজনীতির ধারণা মানবাধিকারের ধারণা দিয়ে রাজনীতি বুঝবে পারবেন না মানবাধিকারের ধারণা দিয়ে রাজনীতি বুঝতে গেলে বেশি বুঝবেন এইরকম মাখায় ফেলবেন গণ প্রতিরোধ যদি তৈরি হয় কোনো একটা জুলুমের বিরুদ্ধে তাহলে একটা পাল্টা গণক্ষমতার জন্ম হয় যা জীবন্ত যা আগের সকল ক্ষমতা সকল আইন সমস্ত কনস্টিটিউশন সব সংবিধানকে নাকচ করে দেয় পাবলিক নিজেই জীবন্ত জীবন্তভাবে গণক্ষমতা নিয়ে হাজির হইয়া যায় যার সামনে আগের সমস্ত ক্ষমতা আগের সমস্ত আইন সমস্ত নাকচ হইয়া যায় নতুন ক্ষমতার সামনে সকল অনার্য বাতিল যায়। ঘোষণা বাতিল করে বলা আর নাই সব সময় আগে নতুন ক্ষমতা পরে আসবে সেই সূত্রে আইন আগে থেকে থাকা কোনো আইন দিয়ে নতুন ক্ষমতা তৈরির পর আর প্রযোজ্য থাকে না কার্যকর থাকে না আমরা কি উনিশশো সালের আগে থেকে পূর্ব পাকিস্তানের মানে যেটা পূর্ব পাকিস্তান ছিল পাকিস্তানের আইন কনস্টিটিউশন মাইনা নিয়ে মুক্তিযুদ্ধ নয় কোনো গণক্ষমতা তৈরি করতে বা জন্ম দিতে পারতাম আমরা যদি আইন মেনে করতাম পুরানো যে কোনো আইন কনস্টিটিউশন মানলে যে কোনো ধরনের অস্ত্র অবৈধ এবং রাষ্ট্রদ্রোহিতা এবং নতুন যে কোনো গণক্ষমতা জন্ম নিলে পরে সে নতুন সব আইনের জন্ম দিতে পারে আর গণক্ষমতা জন্মের আগে কোনো আইন সে মানবে না ক্ষমতার আগে কোনো আইন নাই নয় ক্ষমতা থেকে এরপরে কেবল নয় আইন নয় কনস্টিটিউশন তৈরি হইতে পারে দুই সালে চব্বিশ সালের জুলাই আগস্ট বিপ্লবে এই গণক্ষমতার উপরে আগের কোন আইন তাদের উপর আর প্রযোজ্য না ছিল না থাকতে পারে না রাজপথে থাকা ছাত্র জনতাই আইন আমাদের সম্মিলিত আকাঙ্ক্ষাই আইন আমরাই সার্বভৌম জনগণ আমরাই সম্মিলিতভাবে যেই আকাঙ্ক্ষা পোষণ করব সেটাই বাংলাদেশের আইন এর বাইরে কোনো আইন নাই এবং এই জন্যে এই বিপ্লবী জনতাকে মব আখ্যা দেওয়া হচ্ছে কাদের তরফ থেকে কেন বিপ্লবী জনতাকে মব বলা হচ্ছে কারণ এরা জনগণের গণ ক্ষমতায় ভয় পায় এটা একটু বুঝে দেখি এই যে দেশের বিচার বিভাগ বাস্তবে তো হাসিনার আদালত হিসেবে কাজ করলেও সাংবিধানিক নথিতে এটাই কিন্তু দেশের সবচেয়ে ক্ষমতাধর প্রতিষ্ঠান এতটাই ক্ষমতাধর যেটা সংসদ বা জনগণের ক্ষমতার চাইতেও শক্তিশালী এমনকি সংবিধানের ঊর্ধ্বে সংবিধানের ব্যাখ্যা তারা দেয় এমনকি যদি রাষ্ট্র বিলুপ্ত হয়ে যায় তাও বিচার বিভাগ বহাল থাকবে এই বিচার বিভাগকে তাই সরকার কিছু করতে পারে না করতে পারে উনি। আজ যারা এই যে মবের সমালোচনা করতেছে তাদের অনেকেই কিন্তু কিছুদিন আগে যে বিচারিক অভ্যুত্থান জুডিশিয়াল কু করতে গেছিল না সেটা ছাত্র জনতা প্রতিরোধ করায় স্বস্তির নিঃশ্বাস ফেলছিল কারণ তখন আর কোনো পথ খোলা ছিল না তো বিচার বিভাগের উপরে কারো হাত ছিল না এক সময় সংবিধানে বিচারকদের ইম্পিচমেন্টের বিধান ছিল বিধান ছিল তাদেরকে লজ্জা দেওয়ার বিধান ছিল যেত। কিছু বিচার ব্যবস্থা চান তারা কিভাবে হাসিনার স্বেচ্ছাচারীভাবে সাজানো বিচার বিভাগ দিয়ে সেটা পূরণ করবেন একমাত্র সমাধান হইলো বিচার বিভাগকে সম্পূর্ণভাবে পুনর্গঠন করা নতুন করে একটা বিচার ব্যবস্থা গড়ে তোলা আর সেটা করতে হলে সংবিধান সংশোধন করতে হবে এবং বিচার বিভাগের উপরে জনগণের সর্বোচ্চ কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে হবে জনগণ সর্বোচ্চ সংবিধান বিচার বিচার বিভাগ বিভাগ সবার উপরে জনগণ এই যখন ন্যায় বিচার দিবে না যখন ক্ষমতাসীন দলের লোকদের রেহাই দিয়ে দিবে তখন জনগণ কিভাবে ন্যায় বিচার পাবে সরকার চাইলেও তখন বিচার নিশ্চিত করতে পারবে না মজার বিষয় হলো বিচার বিভাগের সাথে যখন সরকারের সংঘাত সৃষ্টি হবে তখন সরকারের হাতে একমাত্র পথ থাকে জনতাকে ডাক দেওয়া তাহলে বুঝেন রাষ্ট্রের গঠন প্রণালীর মধ্যে বিচার বিভাগ নিজেই এই যে মবস বলতেছে যাদেরকে জনতাকে বলতেছে বিক্ষুব্ধ জনতা তৈরি তৈরি করে রাখছে জনগণের সার্বভৌমত্বের বদলে বিচার বিভাগের সার্বভৌমত্ব জনগণ বিচার বিভাগের মালিক জনগণ বিচার বিভাগ না বিচার বিভাগের ঊর্ধ্বে জনগণ রাষ্ট্রের প্রকৃত মালিক জনগণ তাই যাদেরকে আজকে মপ বলা হচ্ছে তারা থাকবে জনতা রাস্তায় থাকবে জনতা রাজপথে থাকবে যতক্ষণ পর্যন্ত না নতুন আইন তৈরি হইতেছে ততক্ষণ পর্যন্ত জনতাই ডিক্টেট করবে এই সরকার কিভাবে চলবে এবার আসেন বত্রিশ নম্বর ভাঙায় কি অর্জিত হয়েছে কি লাভ হয়েছে এটা একটু বুঝে দেখি এই সরকার যে সমস্ত প্রেসিডেন্সের সরকার যে সমস্ত ভালো কাজ করে না তার দায় এসে পড়ে ছাত্র জনতার নেতাদের উপরে তখন গালি খাইতে হয় তাদের আর নতুন রাজনৈতিক দলকেও কিংস পার্টি বলে কটাক্ষ করা হয় মানে যে দল তৈরি করতে যাচ্ছে যারা গালি দেন ওই নেতাদের দোষ দেন তারকে একবারও ভেবে দেখছেন যখন ছাত্র জনতা বত্রিশ নম্বর ভাঙে তখন সেটাকে কেন আর কারো কাজ বলে মনে হয় না? ছাত্র জনতা আর খাত সরকার যে তো সরাসরি থাকার চেষ্টা করে না। সুতরাং সেটা তো সরকারেরই একটা কাজ। এডিট সাহেব, সরকারে যারা আছে তারা সরকার চালতেছে, তারা রাষ্ট্র চালতেছে। আমরা সরকারের পাবলিক পার্টনার। রাষ্ট্রের দায়িত্ব থেকে তারা যেটা করতে পারতেছে না, সেটা তাদের পাবলিক পার্টনাররা কইরা দিতেছে। সরকার পুরা বিপ্লবী হইলে এটা সরকার নিজেই এটা ভাঙতো। সরকার আধা বিপ্লবী জন্যে সে চুপ করে থাকে, আমরা কামটা খায়রা দিই। আধা বিপ্লবী সরকার তো এমনটি হওয়ার কথা এতে সরকারের কর্তৃত্বের ঘাটতি দেখা যাচ্ছে না তো বরং সরকার নিজেই যে ভাঙতে চাইছিল তা শুধু আনুষ্ঠানিক পথে না যে অপ্রাতিষ্ঠানিক বা ইনফরমাল পথে ঘটাইছে এই সরকারকে জোর কইরা সংবিধানের কাঠামোর মধ্যে ঢোকানো হয়েছে কিন্তু তার বিপ্লবী চরিত্র অটুট আছে এইটাই গুরুত্বপূর্ণ বিষয় সেটাই বারবার প্রকাশ পেয়ে যাচ্ছে সরকারের যেটা বিপ্লবী আকাঙ্ক্ষা সেইটা তার পাবলিক পার্টনারের মধ্যে দিয়ে প্রকাশিত হইতেছে সরকার আমাদের বাধা দিতেছে না এইখানেই মজা এইখানেই পাবলিক প্রাইভেট পার্টনারশিপ বুঝছাও নতুন ধরনের আমি নিজে কতবার কইছি এটা বিপ্লবী সরকার না এটা বিপ্লবী সরকার না আমরা চেষ্টা চরিত্র কইরা সরকারকে আধা বিপ্লবী সরকার বানাইতে পারছি এরপরে আমরা পুরা বিপ্লবী সরকার বেনে দেবো এই সরকারকে এরই আমাদের অর্জন যখনই মনে হবে এই সরকার তার বিপ্লবী শপথ ভুলে যাইতেছে তখনই তার বেসরকারি পার্টনাররা আমরা মাঠে নেমে চাপ সৃষ্টি করে সেই শপথ মনে করাই দিতেছি বিপ্লবের পর হাসিনার স্ট্যাবলিশমেন্টের যারা শরিক ছিল তারা ভাবছিল সব গুছাই আনছি এখন আমরা অ্যাডভাইজারও নিয়োগ বানাইতে পারি ডেলিস্টারের সাংবাদিক কেছিল না অ্যাডভাইজার আমরা বানাই বেশ স্বস্তিতেই ছিল কিন্তু ছাত্র জনতার এই শক্তিশালী শোডাউন দেখা তারা আবার আতঙ্কিত হয়ে পড়ছে হওয়াটাই স্বাভাবিক তাদের ক্ষমতায় ফেরার স্বপ্ন আরও এক ধাক্কা খেয়েছে বিপ্লবের জন্য এটা সবচেয়ে বড় অর্জন আজ যারা আকার ইঙ্গিতে নিন্দা করতেছে না তারা মূলত শেখ মুজিবকে ফ্যাসিস বলে মনে করে না তাদের কাছে বাকশালও একটা ভালো ঘটনা সুন্দর কত্তার পাত শেখ মুজিবের পাত ওটা গন্ধ না বুঝছা সরাসরি বলতে পারতেছে না সেই জন্যেই এই মত টপ বইলা এই সমস্ত ধোয়াশা তৈরি করতেছে তবে আমার মৃত্যু পরোনা ঘোষিত হয়েছে আগে শুনেন কেমনে পিনাকি ভট্টাচার্য ফ্রান্সের একটা লয়ের কথা বলি ইফ ইউ কিল সামওয়ান

আমার সত্যি যদি মায়রা ফেলায় বাংলাদেশে যেন কোনো বাকশালী রক্ষা না পায় আমার মৃত্যুর খবর বাংলাদেশে পৌঁছানোর চব্বিশ ঘন্টার মধ্যে কাম ফিনিশ এইখানেই শেষ না আমি ওদের জন্য নরকের দরজায় হাজির থাকবো ওদের কালা কালা যান সরকার গত ছয় মাসে যা যা ভুল করেছিল যে জায়গায় সেইটার কাপড়া দিতে হয়েছে আমাদের পাঁচই ফেব্রুয়ারিতে আবার আর একটা জনস্ফোরণ হয়েছে এই জন্যে উনিশ সরকার আরো সংহত হয়েছে ভালো হয়েছে আমাদের জন্য অপারেশন ডেভিল হান্ট শুরু করতে পারছে এটা সুশীল হান্ট চালু করা দরকার কারা কারা এই যে সব হান্ট করা লেগবি ওটা জনতাই করবে যাই হোক আবারও কিন্তু আমাদের অর্জন ধুলায় মিশে যাইতে পারে যদি আবার আগের আলস্য কাটায় উঠতে না পারে আগের আলস্য আর সিদ্ধান্তহীনতা অবিবেচনা প্রসিত নিয়োগ চলতেই থাকে আমি সাতই আগস্ট কি লেগেছিলাম দেখেন লেগেছিলাম এমন হয়েছে বাংলাদেশের ক্ষমতা এখন হাসিনার বদলে চুপ্পু তাইলে এত রক্তপাতে তো প্রাণদানের লাভ হইল কি বিপ্লব মানে গণক্ষমতা সেই বিপ্লব তো চুপ্পুর অনুমোদন নিয়ে কাজ করবে না চুপ্পু কেন আবদার করে একে আজাদ এর মধ্যে ঢুকে ছাত্রদের মতামতের সর্বোচ্চ গুরুত্ব দিতে বলছি সেখানে তো এটাই বলি নাই যে একে আজাদের পরামর্শ নিয়ে কাজ করতে হবে এটা তো বলি নাই যে আলাপ করতে হবে এই তত্ত্বাবধায়ক সরকার যদি ইন্ডিয়ান ল্যাসপেন্সার দিয়া ভর্তি হয় তাহলে কলে যান কালা কালা করে দেবো করে দিছিলাম কলে যাও আর এই প্রক্রিয়া বুঝে না বুঝে যারা বিপ্লব করে দিছে তাদের আমরা ক্ষমা করব না দেখেছিলেন আমি ঠিক সময় মতো ঠিক কথা কইছিলাম যা আমি আগে কইছি সেটা পরে ঠিক হয়েছে পরে আবার আমাদেরকে ভাইসে আবার এটা ঠিক করে নিতে হয়েছে এই যে দেখেন মনির হায়দারকে বিশেষ সহকারী হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে আমি চিনি তারে আমি অপছন্দ করি না পছন্দই করি কিন্তু মনির হায়দারকে আপনারা চিনেন চিনেন না তাই না আমেরিকা প্রবাসী এক সাংবাদিক আচ্ছা বলেন তো প্রফেসর অনুসার একজন আমেরিকা প্রবাসী সাংবাদিক দরকার আপনার কার নাম মনে ভাইসে আসে মনে মনে বলে চিন্তা করেন চিন্তা করেন যোগ্য ক্যান্ডিডেট হিসাবে তাই না কনক সার তো পিএইচডিও করছে তার একটিভিজম এমনই হাসিনারে প্যারা দিছে যে তার বোনকে জেলে নিছে তারাইয়া কনক দারুণ জনপ্রিয় তো আমার ইলিয়াসের নানা সমালোচনা আছে কিন্তু কনক নামে আছে কোনো সমালোচনা নাই তো কনক তো সবচেয়ে যোগ্য এই পজিশনের জন্য ইলিয়াস যোগ্য কনক বা ইলিয়াস যদি বিশেষ সহকারী হইতো তাহলে সারা দেশে আনন্দের বন্যা বয়ে যেত এই সরকার রাজনৈতিক সরকার না তার তো সলিড অ্যান্টিফেসিস দক্ষ জনপ্রিয় লোক দরকার সব পজিশনে কোন কি পরিমাণে দাবরানির উপরে রাখতো আমি লীগকে চিন্তা করেন কিন্তু সেটা করবে না শুনলাম আলী রিয়াজ আর বদম মজুদার রিকমেন্ডেশন না হয়েছে তো আপনি যে আয়নাঘর দেখতে যেতে পারেন না এখনো পারতেছেন এই ছাত্র জনতা তার শক্তি যে দেখাইছে ধানমন্ডি বত্রিশ নাম্বা সেইটাতে আলী রিয়াজ করে দিচ্ছে এটা দেয় নাই এটা তো করে দেওয়ার শক্তিও নাই সামর্থ্যও নাই ওই ধানমন্ডি বত্রিশ নম্বরের সামনে কোন গিয়া দাঁড়াইলে ইলিয়াস গিয়া দাঁড়াইলে লক্ষ লক্ষ পাবলিক যে আনন্দে সিক্কুর মারবে ওই সিক্কুরের প্রতি ধ্বনিতে বত্রিশ নম্বর ভাইঙ্গা খান খান হয়ে যেত বুলডোজার লাগতো না কিন্তু না আপনার আলি রিয়াজকে খুশি করা লাগবে আপনার কাজে কে লাগবে এটা ভাববেন না আপনার কা খুশি করা লাগবে সেটা ভাববেন ছাত্ররা ষষ্ঠ উপদেষ্টা গায়ে বানানো জানাজা করিচ্ছে ছাত্ররা কে উপদেষ্টাদের বানাইছে না তাদের সিলেক্ট করিছে না এখন জানা যাক যেটা নিজে গিলিসেন সেটা বমি করতে পারবেন না দায় নেন গিলিচ্ছেন পেটের মধ্যে রাখেন আজকের এই অবস্থার জন্য আপনারাও দায়ী এই টাইমটা হেলায় হারায় না আগে মেলা কথা কইছি শুনেন নাই আগামীকাল আপনাদের জন্য আলাদা এপিসোড করবো কেমনে নতুন রাজনৈতিক দল করবেন এটা আপনাদের কোনো স্যাট বেদ আছে বলে তো মনে হইতেছে না মন দিয়ে শুনেন অনেকে কইতে পারেন ওদের তো গোপনে কইতে পারেন না আলাদা আলাদা করে কইছি কইছি, মেলা কইসি কাজ হয় না একদিকে দিয়ে ঢুকে আরেক কান দিয়ে বেদ করে দেয় মানে আমি কইছি না যে নিজে যেটা স্বপ্ন দেখি সেটাকে বাস্তব করার জন্য আমি জীবন দিয়ে দিতে পারি কিন্তু অন্যের কাছে আমার সেই স্বপ্নটা তো কাজ বা তাই সে সেইটার জন্য জীবন দিয়ে দেয় না কমিট করে না আমি এটাতে শুধু তার জন্য কইয়া দেব তা না যে কোনো দল স্ট্র্যাটেজি অনুসরণ করতে পারে ছাত্ররা করলে ভালো না হয় আমি যদি কখনো রাজনৈতিক দলটার করি তাহলে এই পদ্ধতি অনুসরণ করব। যাই হোক আগের প্রসঙ্গে আসি এটা ভালো জনপ্রিয় মানুষের মনোনয়ন কিভাবে মানুষের আনন্দের উৎসয় সেটা একুশে পদকে আমরা দেখলাম আমাদের অনেক প্রিয় মুখ আছে এখানে যেমন অভ্রেন মেহেদি সবাই খুব খুশি হয়েছে মাহমুদ ভাই সবাই খুব খুশি হয়েছে কিছু কিছু লোক তারা ওটা আসিচ্ছি শহীদুল আলম এই জন্য জনপ্রিয় মুখ লাগে যদিও মাহমুদ ভাইয়ের পিছে বামেদা লাগিয়েছে সেটা একটু বুঝে আসি আসেন বামেদের দাবি হিসেবে যে ফুলবাড়ি গুলির জন্য দায়ী মাহমুদুর রহমান আবার কইছে ব্লগার হত্যার জন্য দায়ী মাহমুদুর রহমান আমার দেশের উদ্বোধনী সংখ্যায় আমার এই বিষয়ে লেখা আছে আপনারা পড়ে নিতে পারেন এই যে এটা আর এইটা হইতেছে এই যে কলল মুস্তফা এটা হতেছে আনু মোহাম্মদের লেসপেন্সার তীব্র ইসলাম অফ কেমন ইসলাম অফ হোম আপনার এক্সাম্পল দিই আগের আমার ফোন দিয়া কইল যে একটু পরিচয় করাই দেন কলল মুস্তফার সাথে আমরা একটা সাক্ষাৎকার নিব আর কি তো আমি তাকে ফোন দি ফোন ধরে না মেসেজ দিই দেখে রিপ্লাই দেয় না কেন পরে জানলাম আমি হেফাজতের পক্ষে লিখেছি মানে আমি লিখলাম হেপাজতের পক্ষে তাই আমার ফোন ধরা যাবে না এতই ব্রাহ্মণ হই তো এই মাদার যে ব্রাহ্মণ হইছো এত বড় ব্রাহ্মণ হইছো তোর যে ক্ষুদ্রকালে তোর যে সোনার আগাটা কেটে ফেলে দিছিল না ওটা কোটিক খুঁজে পাবো তুই নাম তো একটা লাগাইছো কলল জানা বোঝা না যায় যে মুসলমান কিনা কেমন রক্তমদ যেই ইসলাম বিদ্বেষ দেখেন আজকে আউট পেজের লেখাগুলো দেখেন তো এটা পুরো প্রফেসর ইউনূসের সরকারের বিরুদ্ধে যত বিশ আছে দেখেছেন আবার দেখেন প্রফেসর ইউনুসের সরকারের মধু খাইতে আসা সাংবাদিক গোলাম মুর্তজার ভিডিও শেয়ার দেয় তো ওই গোলাম মুর্তজা কেন জিগায় না যে প্রফেসর ইউনুসের সরকার কেন পারফর্ম করিচ্ছে না সে তো সিনিয়র সেক্রেটারি মর্যাদায় প্রেস মিনিস্টার হয়েছে আমেরিকায় এ বিধি ভেঙ্গা এরাও নাকি আবার আলী রিয়াজের রিকমেন্ডেশন বুঝছাও এই বামেরা কেন প্রফেসর ইউনুসের সম্পর্কে বিলা জানেন জানেন হাসিনাও দেখবেন ভক্তিমা দিলে ইউনুসের বিরুদ্ধে বলে বিএনপি জামাতের বিরুদ্ধে বলে না কিন্তু এই যেতে পারে তারা বিএনপি না কিন্তু সমন্বয় একটা ছাত্রদের বিরুদ্ধে এক একাটা কেন জানেন প্রফেসর থাকা ইন্ডিয়া কিছু করবে পারছে না প্রফেসর উন্নস থাকায় ইন্ডিয়া সমস্ত শয়তানি মাঠে মারা যাইতেছে তাই এগুলো এত চুলকানি বুঝছাও ইন্ডিয়া এগুলার লাগিয়েছে প্রফেসর উন্নস এর পিছিয়ে লাগতে যেন প্রফেসর উন্নস বিরক্ত হয়ে ক্ষমতা সেরে চলে যায় আমি নিজেই কইছিলাম যে আমি নিজে বিরোধী দলের ভুলঙ্কা পালন করব কিন্তু যেই টাইমে দেখলাম আরে এই কেস তো খারাপ ইন্ডিয়া তো প্রফেসরের অনুসারে পিছে লাগিছে সাথে সাথে একবারে ঠিক করলাম না ইন্ডিয়ারে কোনো চান্স দেওয়া যাবে না প্রফেসর অনুসারে পাশে শক্তভাবে দাঁড়াইতে হবে আর এইগুলাকে সবসময়ে দাব্লানোর উপরে রাখতে হবে আপনারা রাখবেন যাই হোক মাউথবাই প্রসঙ্গে আসি আর আপনারা ঘটনা কি জানেন মাউথবাই যখন জালানি উপদেশটা তখন সরকারের প্রধান ছিল খালেদাজিয়া স্বরাষ্ট্র মন্ত্রী ছিল খালেদজির দলেরই অন্যতম তাই না গুলি করছে তো তাইলে ষষ্ঠ মন্ত্রী মাহমুদুর রহমানের কেন দোষ সবার দায় করার আর কারো দায় নাই দায় শুধু মাহমুদুর রহমানের বুঝেছেন এইসব ঘটনাকে সরকারের সঙ্গে জনগণের সংঘাত হিসাবে দেখতে হবে কিছু মানুষ নিহত হয়েছে আমরা সেটা নিন্দা জানাই মানে আপনি ফেরস্তা বসে দিলে তো মারপিট হবেই রাস্তায় তাই না প্রফেসর স্যার আমলে পুলিশ এত মারা গেছে না মানুষ হত্যাকারীদের শাস্তি নিশ্চিত করতে হবে সেই জন্যে এবং এই দাবি জানাইতে হবে হত্যার দায় অবশ্যই সরকারের এমন সংঘাত রাষ্ট্র পরিচালনার সময় ঘইটা থাকে এমনকি হত্যার ঘটনাও ঘটে বাস্তবতা মেনে নিতে হবে বাংলাদেশের মতো দেশের জন্য এটা আরো সত্য ফর্মাল আদালতের বিচার হওয়ার পাশাপাশি জনগণের আদালত নির্ধারিত হবে হইতেই হবে দুই হাজার ছয় সালের পর বিএনপি যে দমন পীড়নের শিকার হয়েছে সেটাও তো এমন কিছুর ঘটনার প্রতিক্রিয়া হিসেবে দেখা যেতে পারে তাই না জনগণের আদালতে তারা রাজনৈতিক শাস্তি পাইছে তো জনগণ তো দুই সালের নির্বাচনে তাদেরকে ভোট দেয় নাই এমন কি। বিএনপি কোনো আন্দোলনে জনগণকে সম্পৃক্ত করতে পারে তাদের কর্মীরা গেছে কিন্তু জনগণকে নিয়ে মাঠে নামা এটা করতে পারে নাই তো রাষ্ট্রীয় ক্ষমতা কর্মকাণ্ড এবং শাস্তির ধারাবাহিকতা আছে উপর যাওয়া ঠিক বলেন। তবে তাদের ক্ষোভ কেন কারণটা হচ্ছে তার সাংবাদিকতা তো এটা সরাসরি কইলেই হয় উনি স্কাইপের ঘটনা খবর প্রকাশ করছিলেন কেন কেন থাবা বাবার ব্যক্তিগত ব্লগ নবীর রসুলদের নিয়ে অশ্লীল ব্লগের লেখা এটা প্রকাশ করছিলেন তো এটার তো জবাব আছে সাংবাদিকতার কাজই তো গোপন তথ্যকে প্রকাশ্যে আনা ব্যক্তিগত গোপনীয়তা ব্যতীত তো তিনি সত্য চাপা দেননি সেই জন্যই তিনি আরো যোগ্য সাংবাদিক হিসেবে বিবেচিত হবেন এখন দেখেন হাসিনার যে অনিয়ম হাসিনার দুর্নীতি খুন জখম লুটপাট এইটা নিয়ে ওদের যাদের পছন্দ মতিউর রহমান মাহফুজা নাম তারা কোনো প্রতিবেদন প্রকাশ করছে করেনি অথচ একমাত্র মাহমুদুর রহমান সেটা প্রকাশ করে যাচ্ছে আমার দেশ দিয়া যদি সত্যি সত্যি ফ্যাসিবাদ প্রতিরোধে আন্তরিকতা থাকতো ওই বামগুলার তাইলে ওরা আমার দেশ পত্রিকা প্রশংসা করত। মতিউর মাহফুজদের সমালোচনা করতো সেটা কিন্তু করে না আমার দেশের সমালোচনা করে আর মতি মাহফুজ ওদের কাছে দেবতা এই জন্যেই বাংলাদেশে এই সমস্ত বাম হান্টিং শুরু করা উচিত বাংলাদেশে ইন্ডিয়ান দালাল মুক্ত না করলে বাংলাদেশ মাথা তুলে দাঁড়াইতে পারবে না আমাদের বিপ্লবের একটা লক্ষ্য হাসিনা হটাও আমাদের বিপ্লবের আরেকটা লক্ষ্য কিন্তু ভারতীয় দালাল মুক্ত বাংলাদেশ তার আগে ভারতীয় দালাল চেনার কাজটা করতে হবে আজকে তো কিছু দালাল চিনিলেন তাই না এটার প্রোফাইল ফেসবুক প্রোফাইল যদি খোলা পায় না তাহলে লিখে আসবেন কি লিখবেন জানেন লিখবেন জয় বাংলা জয় হিন্দ লুঙ্গি সেরা ধুতিপিন আর এইগুলা আমার কাছে পেটে দিয়ে দুদিকে আমরা পড়া লাগে যে দেবো ফ্রি ফ্রি জিন্দাবাদ